Morning everyone, welcome and welcome back to my YouTube channel. তো এখন থেকে বিয়েবাড়ির ব্লগ চলবে, আর ব্যাক টু ব্যাক শুধু বিয়েবাড়ির ব্লগ আসবে। হয়তো এডিট করে দিতে আমার একটু টাইম লাগবে, বাট ব্যাক টু ব্যাক আমি চেষ্টা করব বিয়েবাড়ির ভিডিও, বিয়েবাড়ির ব্লগ এসব আপলোড করার। বিয়েটা কার? আমার দাদার, আমার জেঠুর ছেলে দাদার। তো ওর বাড়ি হচ্ছে ওই অমরসি পটাশপুর, যদি তোমরা শুনে থাকো, ওখানে আমাদের মানে আদি বাড়ি। তো চলো আজ থেকে বিয়ে বাড়ির ব্লগ স্টার্ট হচ্ছে, অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে ভীষণ ভালো লাগবে।
আমরা রাস্তাতেই যাচ্ছিলাম, যেতে যেতে এখানটায় এটা হচ্ছে তোমার দশগ্রাম। এই দশগ্রামে মায়ের এক পরিচিতের দোকান আছে, তাই তার দোকানে অল্প একটু দাঁড়িয়ে দুটো চারটে কথা বলে নিল মা, কারণ অনেক দিন পর পুরনো মানুষগুলোর সঙ্গে দেখা হলে প্রত্যেকের খুব ভাল লাগে। তারপর কথাবার্তা কমপ্লিট করে আমরা চলে এসেছি এই দোকানটাতে। এটা ছিল তোমার পটাশপুরে, যারা পটাশপুর থেকে আমার ভিডিও দেখো তারা হয়তো চিনতে পারবে। এই দোকানে আমার দাদার জন্য একটা জামা নেব বলে এসেছিলাম। খুব সুন্দর মেন্স কালেকশান আছে এই দোকানটায়। ভাগ্যিস ঢুকলাম, নাহলে তো জানতেই পারতাম না এখানে একটা মেন্স কালেকশান আছে। আর যবেকার ভিডিওটা তোমরা দেখছো সেটা হচ্ছে ন তারিখের ভিডিও, আর আমার দাদার বিয়ে ছিল দশই নভেম্বর, আর ন তারিখ আমরা যাচ্ছিলাম ওখানটায়। অনেকগুলো জামা পছন্দ করে শেষ পর্যন্ত একটা টি শার্ট আমরা এখান থেকে চুজ করেছিলাম। কোয়ালিটি সত্যি কথা বলছি খুব ভালো কোয়ালিটি এখানে ড্রেসের। আর এখানে শুধু মেন্স কালেকশানই রাখে। দাদাটাও ভীষণ ভালো ছিল আর খুব ভালো ভালো কালেকশানস আমাদের দেখিয়েছে। অনেক কটাই পছন্দ হয়েছিল, তবে শেষেরটা আরও বেশি ভালো লেগেছিল। দাদাকে ওটা আমরা পরিয়েছিলাম, গিয়ে তোমাদের সঙ্গে ওটা শেয়ার করব। আর একটু ফল মিষ্টি যা যা নেওয়া সব কিছু নিয়ে এবার আমরা রওনা দেব। এসে গেছি আমরা দাদার বাড়িতে, মানে আমার দেশের বাড়িতে, জেঠু জেঠিমা দাদা যেখানে থাকে সেখানটায় আমার দেশের বাড়ি। আমার বাবার জন্মস্থান কিন্তু এইখানটাতে, এই জায়গাটাতেই। আর এখানে সুন্দর করে প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। বাড়ির সামনেটা বাইরেটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, প্যান্ডেল করে দিয়েছে খুব সুন্দর, দেখে বোঝাই যাচ্ছে না প্যান্ডেল হওয়ার পর বাড়িটাকে এত ভালো দেখতে লাগে। আর এখানে ছিল ওদের তুলসী ঠাকুরের জায়গাটা, বেশ সুন্দর সিঁড়ি দিয়ে বাঁধানো এই জায়গাটা। আর এটা হচ্ছে বাড়িটা, পুরোটা দেখাতে পারলাম না প্যান্ডেল হয়ে গেছে বলে।
আজ ছিল দাদার আইবুড়ো ভাত দিদির তরফ থেকে, মানে আমার জেঠুর মেয়ের তরফ থেকে। তো সেই জন্য এখানে সুন্দর করে থালা সাজানো হয়ে গেছে সমস্ত রকমের পদ দিয়ে, মাংস, ডাল, ভাজা পাঁচ রকমের তরি তরকারি, পাঁচ রকমের মিষ্টি, দই, সব কিছু দিয়ে থালা সাজানো কমপ্লিট। যে এখন আশীর্বাদ করছে ও হচ্ছে আমার জেঠুর মেয়ে দিদি, আর যাকে আশীর্বাদ করছে সেই হচ্ছে আমাদের গ্রুম, মানে আমার দাদা।
ঠিক আছে, উঠেছে। তুই তুল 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 তুল। মা এদিকে
দিই না। হ্যাঁ,
আমাকে দে, আমাকে দে, ফোনটা দে। না হয়নি, দাঁড়াও দাঁড়াও।
এখান থেকে সাইড হয়ে
খাওয়াও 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 খাওয়াও।
ও শুধু ছুঁয়ে রাখলেই হবে।
কালকে তো জেঠিমা কত ব্যস্ত থাকবে, আজকে আইবুড়ো ভাতটা দিয়ে দিতে পারতে। আচ্ছা, তোমাদের বিয়ের দিন আইবুড়ো ভাত কেন?
যা মা খাওয়া বসেনি, বসলে ভালো ছবি উঠতো।
পারবে না বসতে। নাও খাইয়ে দাও কিছু একটা, হয়েছে?
জোড়া সাং বাজে।
কি খাবো বলতো?
মিষ্টি খাও, মিষ্টি খাও, আর কি খাওয়াবে?
মাছের মাথাটা খাবি।
হ্যাঁ
ও মা গো, মাছের মাথাটা ধরি, দাঁড়া
ভালো করে বসে ধরো যাতে ছবি ভালো আসে।
দাঁড়া, আমি একটা না।
ওই যে অর্পিতা তুলছে।
আসো জামাই আসো।
জয় বুঝাও।
কেমন আসবে ছবিটা দেখ। ছবি
দেখো, এই যে দেখো দেখো দেখো।
ঠিক আছে।
ছবি তো আইসে
ঠিক আছে, ওরকম বুঝতে পারবে না।
না, মাথাটা ধরো।
হ্যাঁ, মাথাটাই ধরো।
হ্যাঁ, মাথা সহ ধরো।
মাথাটা মাথাটা পুরোটা ধরো, মাথা।
মাথা ধরলে ভেঙে যাবে, মুখে লাগিয়ে রাখবে ব্যাস,
হ্যাঁ, মাথা সব ধরো।
আর
মাথা ভেঙে যাবে।
প্যান্ডেলটা চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অনেকটা রাস্তার দূর থেকে এরকম দুদিকে আলো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছিল জায়গাটাকে, ভীষণ ভালো লাগছিল দেখে, বোঝার উপায় নেই এই জায়গাটা কীরকম ছিল আর কীরকম হয়েছে। এখন রাত হয়ে গেছে, প্যান্ডেলের কাজও প্রায় অনেক দূরই এগিয়ে এসেছে। আর এই দেখো সুন্দর করে চারিদিকটা সাজিয়ে দিয়েছে। আর প্রচণ্ড ঠান্ডা, ডিসেম্বরের ন তারিখ দশ তারিখ যারা বিয়ে করেছো বা যাদের ডেট ছিল তারা জানো যে ওই সময়টা ঠিক কতখানি ঠান্ডা ছিল। আর এখানে সরু করে একটা লম্বা রাস্তা করেছে, মানে যেখানে খেতে যাওয়া হবে সেই পর্যন্ত একটা লম্বা রাস্তা, তারপরে ওইখানকার প্যান্ডেলটা হয়েছে। খুব সুন্দর ডেকোরেশন হয়েছিল।
আফটার অল দাদার বিয়ে বলে কথা, তাই জানো শখ করে হাতিবাগান থেকেই ফলস নেলগুলো কিনেছিলাম দাদার বিয়েতে একটু স্টাইল করব বলে। সে তো খুব ভালো কথা। আর এক্সট্রা করে একটা চিটও কিনেছিলাম যাতে নখটাতে ভালো করে লেগে থাকে। কিন্তু বিশ্বাস করো এই নখগুলো তো এক্সটেনশনের মতন হয় না, এক থেকে দেড় দিনের বেশি এটা কিন্তু চিটে থাকে না। তো অনেক কষ্টে এক থেকে দেড় দিন ছিল, তাও আমি রাতে যখন শুতে যাই তখন আবার নখ উঠে গেছিলো, আবার সেটাকে অ্যাডজাস্ট করতে হয়েছে, খুব সমস্যায় পড়েছি। যারা ভাবছো ফলস নখ লাগিয়ে বিয়ে করবে বা কারোর বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবে, তাহলে যখন ধরো বিয়ে বাড়িটা তুমি ঢুকছো ঠিক তার এক ঘন্টা আগে নেলটাকে এক্সটেনশন করবে, আগের দিন থেকে তো মোটেই করে রাখবে না, ওটা আমার ভুল হয়ে গেছিলো। এই এতে আবার আমি নিজের আসল নখটাকেও কেটে ফেলেছিলাম, তো খুব সমস্যায় পড়েছিলাম। যারা ভাবছো নেল লাগাবে তারা জাস্ট এক ঘন্টা আগে নেলটাকে লাগিও, নাহলে কিন্তু তোমরা প্রবলেমে পড়তে পারো। নেলগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা একটু পারলে কমেন্ট করে জানিও। আর এখানে আমরা তত্ত্ব সাজাতে বসে পড়েছি। বিয়ে বাড়ি মানেই হচ্ছে বস তত্ত্ব সাজানো, আর আমি প্রত্যেকের বিয়েতেই তত্ত্ব সাজাচ্ছি। আমার তত্ত্ব সাজিয়ে সাজিয়ে একটা বড় এক্সপিরিয়েন্স হয়ে গেছে। এবার থেকে আমি ঠিক করেছি যেই আমাকে বিয়েতে তত্ত্ব সাজাতে ডাকবে তার কাছ থেকে এক্সট্রা করে কিছু চার্জ নেব। জাস্ট কিডিং, মজা করলাম। আমার তত্ত্ব সাজাতে বেশ ভালো লাগে। অনেক তত্ত্বই সাজানো হয়ে গেছিলো, কয়েকটা বাকি ছিল, সেই লাস্ট ফিনিশিংগুলো আমরা করছিলাম।
এখানে চলছে পান পাতা সাজানো। পান পাতাটাকে সুন্দর করে ডেকোরেট করছিলাম। মাঝের যে বাটিটা দেখছো ওটাতেই কালকে করে মেয়ের গায়ে হলুদ যাবে, তাই আজকে রাত্রিবেলা আমরা পান পাতাগুলোকে একটু আর্ট করে দিচ্ছি। এখন তো সবাই পান পাতায় আর্ট করে, তাই আমিও করে নিয়েছি। আর ঠান্ডার জন্য একদম সোয়েটার টোয়েটার পরে কাজ করতে বসেছি। তত্ত্ব সাজানোর কাজ করতে আমার ভালো লাগে। আর আমার সঙ্গে ছিল আমার এক বোনঝি, ও অনেক বড়, বেশ আমাদের কমিউনিকেশান স্কিলটা ভালো ছিল, তাই দুজনে মিলে বসে এখন দাদার বিয়ের তত্ত্ব সাজাচ্ছি। আমরা এখানে কাজ করছি তখন রাত্রি প্রায় এগারোটা বেজে গেছে। বিয়েবাড়ি মানে তো ঘুম কম, খাওয়া কম আর আনন্দ প্রচুর। আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ নিয়ে কাল সকালে আসছি। প্রচুর প্রচুর এক্সাইটিং ভিডিও থাকছে। আজকের মতন আসি, টাটা।